নিমফুলের মধু ধারাবাহিকের শুটিংয়ে গুরুতর চোট পেলেন অভিনেত্রী Pallavi Sharma. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। জি বাংলার নিমফুলের মধুতে আসতে চলেছে নতুন চমক। সদ্য ধারাবাহিকের একটি নতুন প্রোমো সামনে এসেছে। প্রোমোতে দেখা যাচ্ছে দত্তবাড়ির গোডাউনে আগুন লাগিয়ে দেয় ঈশা। ধারাবাহিকের সাম্প্রতিক দৃশ্যে দেখানো হয়েছে সৃজন নিজের বোকামিতে সর্বনাশ ডেকে আনে। পর্ণা সৃজনকে বলেছিল ফায়ার ইন্স্যুরেন্স হওয়ার আগেই যেন গোডাউনের জিনিসপত্র তোলা না হয়, কিন্তু সৃজন পর্ণার কথা শোনেনি। তবে সম্প্রতি একটা নতুন আপডেট সামনে এলো। গতকাল নাকি নিমফুলের মধু ধারাবাহিকের শুটিং স্পটে গুরুতর চোট পান অভিনেত্রী পল্লবী। শোনা গিয়েছে অভিনেত্রী নাকি হঠাৎ করেই ক্যামেরার সাথে ধাক্কা খান, আর এতে করে অভিনেত্রী পায়ে আর হাতে ভীষণ ব্যথা পান। তার পায়ে কিছুটা ফুলা লক্ষ্য করা গেলেও চোট অতটা গুরুতর নয়। অভিনেত্রী জানিয়েছে, আমার আহত হওয়ার খবর শুনে অনেক ভক্তরা দেখছি দুশ্চিন্তা করছে, তাদের দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। অভিনেত্রী জানান তিনি সুস্থ আছেন। তো বন্ধুরা, তোমাদের কার কার Pallavi Sharma র নিমফুলের মধু ধারাবাহিকটি ভালো লাগে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।